শুভ সকাল। আজকে সকাল থেকে তোমাদের ক্যামেরার সামনাসামনি আমি হইনি, কারণ খুব ব্যস্ত ছিলাম। গুগল সত্যি অনেকদিন পরে স্কুল গেছে, তো স্কুল কামাই করা একদমই উচিত না। তবু আমার মানে সাংসারিক পরিস্থিতির কারণে ওর কিছুটা হয়তো স্কুল যাওয়া হয় না, সে অনেক কারণ আছে, অত বলা যায় না। তবে আজকে হলো 23শে জুন। আজকে কি বলবো, আমি প্রত্যেক বছরই, গত বছরও এই কথাগুলো শেয়ার করেছিলাম, 22শে জুন, 23শে জুন, এগুলো শুধু শেয়ার করার মানে তোমরা হয়তো বলতে পারো তোমার তো ভিউজ আসবে, সেই জন্য নয়। এইটা আমি মনে রাখতে চাই সারা জীবন যে কি ঘটেছিল। আর এগুলো বলে তোমরাও তোমাদের কিছুটা রিয়েলাইজ করতে পারবে যে কি সাফার আমি, মানে কি আমি ভোগ করেছি। সরি, একটু ভুলভাল ইংলিশ হয়ে যায়, আমার মুখ থেকে বেরিয়ে যায়। কি ভোগ করেছি আমি সেই সময়টা। তো 22শে জুন তো কালকে বলেছিলাম, হসপিটালে ওকে ভর্তি করে এসেছিলাম। আমি রাত 3টায় বাড়ি ফিরেছিলাম, রাত নয় তখন আর ভোরে। ওকে ভেন্টিলেশন আইসিইউয়ে দেওয়ার পরে ওকে দেখে বাড়ি ফিরেছিলাম, কারণ যেই গাড়িটাতে করে ওকে ভর্তি করতে নিয়ে গেছিলাম সেই গাড়িটাতে করেই ফিরেছি। তারপরে সকালবেলায় 7টার সময় হসপিটাল থেকে আবার কল এলো, কল এসে বলছে বোর্ড মিটিং আছে, ডক্টররা সব কথা বলবেন, বাড়ির লোকদেরকে নিয়ে আসুন। তো আমি, আমার বোন, বোনের বর আর আমার মাসি, ছোটো মাসি, ছোটো মাসির ছেলে সবাই হসপিটালে পৌঁছে গেছি। আমি তো সকাল সারা রাত বলতে গেলে ঘুমই হয়নি, কারণ ওকে হসপিটালে যখন নিয়ে গেছিলাম রাত্রেবেলায় তখন তো পুরো ঘর পাজেল ছিল, ডকুমেন্ট বমি টমি করে তবু এসে দেখি মনা সব করেছে। তো ভোর 8টার সময় আমি আবার চলে গেলাম হসপিটালে, গিয়ে দেখি ডক্টররা ওই যে এখানে মিটিং হয় সেখানে ডেকেছে। তো রিপোর্ট, ওর সমস্ত স্ক্যান, আরও যা যা টেস্ট হয়েছিল রিপোর্ট সব এসে গেছিলো। তো তখন বললো ডাক্তাররা যে ও পুরো কোমা থেকে, মানে পুরো কোমায় তো ছিল, আমি দেখে এসেছিলাম কোমায় চলে গেছিলো, কোমা থেকে পুরো ব্রেন ডেথ। ব্রেন ডেথ বলতে গেলে মানে ওর মস্তিষ্ক থেকে যেটা আমাদের যে কোনো ইন্ডিকেট কি করে আমাদের ব্রেন, আমাদের এই যে আমরা কি খাবো, আমরা কোথায় চুলকাবো, কোন উত্তেজনায় সাড়া দেবো, সমস্ত কিছু ইন্ডিকেট করে ব্রেন। তো ব্রেন ওর ডেথ হয়ে গেছে, বাকি অর্গান ওর চলছিল। এখান থেকে সেন্ট্রাল লাইন করা ছিল। সেই এক বিভৎস কথা, আমার কথাগুলো হয়তো তোমরা শুনতেও পারবে না, কিন্তু আমি বলছি এই কথাগুলো, কারণ এই কথাগুলো এই ক্যামেরা বন্দি যদিও হয়, এগুলো একটা আমার কাছে থাকবে সারা জীবন। যে আমি হ্যাঁ প্রত্যেক বছরে এই কথাগুলো আমি মনে রেখেছিলাম। ভীষণ কষ্ট হয়। আজকে সকালে উঠে ছেলেমেয়েরা বলছে মা এই সময়ও বাকি ছিল। তো আমি ডক্টর যখন ওই রিপোর্টটা প্লেটটা দেখালো সামনে, পুরো ব্রেনটায় মানে ব্লাড ক্লট হয়ে গেছিলো। আমি না দেখতে পারিনি, আমি ছুটতে ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আমি ডাক্তার আর কি বলেছে আমি সেটা শুনতে পাইনি, আর আমি বেরিয়ে গেছিলাম যখনই বলেছে আর কোনো পজিটিভ আশা রাখবেন না, কোমার পেশেন্ট ফেরত আসে। আমি এটা আগেও বলেছি, কোমা থেকে পেশেন্ট 6 মাস কেন 6 বছর পরেও ফেরত আসে।
কিন্তু যার ব্রেন ডেথ হয়ে যায়, এই যে দেখবে অনেকে অর্গান ডোনেট করে, ব্রেন ডেথ হয়ে যায়, জানে ওর আর আশা নেই, তখন বাড়ির লোকরা, আমিও চেয়েছিলাম, ঠাকুরের দিব্যি আমিও চেয়েছিলাম আমি ওর অর্গানগুলো ডোনেট করতে, আমি কথা বলেছিলাম, কিন্তু ওর অর্গান একটাও ভালো ছিল না। ওর চোখ পুরো সাদা হয়ে গেছিলো, কিডনি ড্যামেজ হয়ে গেছিলো, কারণ 11 দিন অনেক কষ্ট। আমি সত্যি চেয়েছিলাম যে ওর ব্রেন ডেথ হয়ে গেছে, কিন্তু আমি ছেলে মেয়ে সবার কাছে, ওর বাড়ির লোকেদের কাছে যে ওর অর্গানগুলো, কিন্তু ওর অর্গানগুলো যখন টেস্ট করা হয়, ওর অর্গান ডোনেট করার মতন ছিল না পরিস্থিতি। তারপরে ডাক্তার বলল পজিটিভ কোনো আশা রাখবেন না, কারণ এই পেশেন্ট কখনো ফিরে আসে না, হোপ রাখুন যে কদিন আছে উনি ওইভাবে চলবে। তো আমি সত্যি আশা রেখেছিলাম, ভেবেছিলাম হ্যাঁ বাড়িতে নিয়ে যাব, সুস্থ ওকে হবে না এটা আমি জেনে গেছিলাম, কারণ শুধু ওই হসপিটালের না, আমি বাইরে নিয়ে যাওয়ারও বলেছিলাম কলকাতায় নিয়ে যাব, কিন্তু বলেছিল ওকে ভেন্টিলেশন থেকে বার করলে 5 থেকে 10 মিনিট একটা আর লিখে দিয়ে যেতে হবে, লামা ডামা বলে এরকম একটা কি মানে পেপার ওয়ার্ক আছে, আমি ঠিক বলতে পারলাম কিনা জানি না, তো ওইটা করতে হয়, মানে যে ডক্টরদের বা হসপিটালের অথরাইজের কোনো ই নেই। তো এই সেই 23শে জুন আজকের দিন দেখেছিলাম, খালি পড়ে থাকতাম। সেদিন হসপিটালে গেছিলাম, ওইখানেও একজন বলছে আপনি তো সারাদিন এখানটায় 11 দিন বসেছিলেন। আমি বসে থাকতাম সকাল থেকে, দেখতে দিত না, আইসিইউয়ে তো সবসময় ঢুকতে দেয় না, যখন ভিজিটিং আওয়ার ঢুকতো বা এমার্জেন্সি কিছু হলে, তো আমি দেখতাম গিয়ে। তোমরা উপর থেকে এই মুনমুনকে দেখো, এত হাসি খুশি থাকে, এত গল্প করে, এত ইয়ার্কি ঠাট্টা মারে, ভিডিও করে, তার ভেতরের যে যন্ত্রণাটা সেটা তোমরা কখনো দেখতে পাবে না। কিন্তু এই কথাগুলো বলছি, এগুলো কোনো গল্প নয়, এগুলো এই অভাগী মেয়েটার জীবনের গল্প, যেটা ঘটেছে, যেটা আমি নিজের হাতে, আমি নিজের চোখে আমি দেখেছি। আমার বরকে আমি জানছি মানুষটা বাঁচবে না, ওকে আমি ফিরিয়ে বাড়ি আনতে পারবো না, কিন্তু তবুও আমি শেষ পর্যন্ত চেষ্টা করে গেছিলাম। এই আমরা হলাম যারা স্বামীর জন্য সমস্ত কিছু চেষ্টা করি রক্ত দিয়ে, আমরা সেই রকম স্ত্রী। আর আজকাল তো মোবাইল ফোন ঘাটলে কি স্বামীকে এই যে মেরে ফেলছে, এই করছে, তাই বলি তারাও মেয়ে ছেলে মানুষ, আর আমরাও মেয়ে ছেলে মানুষ, যারা সংসার ছাড়া কিচ্ছু জানি না, জানি না কি পেয়েছি এই সংসার করে, কিন্তু এই সংসার জীবনেই আমাদের সমস্ত কিছু। আমার সন্তানরা এভাবেই যেন বাকিটা জীবন কাটিয়ে দিতে পারি। এই যে ওর কথাগুলো বলি না, এই ভালোবাসাটাই যেন আমার আজীবন আমার জীবনে, আমার আত্মায়, আমার প্রাণে, মনে সব জায়গায় থাকে। সেইটাই বললাম আজকে সেই 23শে জুন, যেদিন জানতে পারলাম যে ও আর ফিরবে না, ওর শেষ, শুধু হাতটাই ধুকপুক ধুকপুক করছিল, আর কিচ্ছু না।